আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে মানব রূপে সৃষ্টি করেছেন, সর্ব উৎকৃষ্ট রূপে সৃষ্টি করেছেন, পৃথিবীতে প্রেরণ করেছেন। তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। রক্তদানের ব্যাপারে কোরআন ও সহি হাদিসে সরাসরি ব্লাড ডোনেশন শব্দটি পাওয়া যায় না, কারণ আধুনিক চিকিৎসা বিজ্ঞানের এ প্রক্রিয়া তখন ছিল না। তবে ইসলামী শরিয়াতের কিছু সাধারণ নীতি আছে যেগুলো থেকে আলেমগণ রক্তদানের হুকুম বের করেছেন। রক্তদান একটি হালাল কাজ, রক্তদান একটি সওয়াবের কাজ, নেকির কাজ। মুমূর্ষু রোগী রোগীকে রক্ত দিয়ে বাঁচালে সওয়াব হবে প্রচুর পরিমাণে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান দান করবেন। কোরআনের দৃষ্টিতে রক্তদানের হুকুম আল্লাহ তাআলা বলেন, ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, আর যে কেউ একটি প্রাণকে বাঁচিয়ে রাখে সে যেন সমগ্র মানব জাতিকেই বাঁচিয়ে রাখলো। সূরা মাইদার ভিতরে, সূরা মাইদার পাঁচ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন একটি বলেছেন, অর্থাৎ কারো জীবন রক্ষা করা ইসলামের দৃষ্টিতে মহৎ কাজ। রক্তদানের মাধ্যমে যদি কারো জীবন বাঁচে তবে তা খুবই বড় সওয়াবের কাজ, খুবই নেকির কাজ। সহি হাদিস থেকে নির্দেশনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিল দুনিয়া নাফাসাল্লাহু আনহু ওয়া কুরবাতান মিন কুরাবিল ইয়াউমিল কিয়ামা। যে কোনো মুসলিমের দুঃখ কষ্ট দূর করবে, যে কোনো মুসলমানের দুঃখ কষ্ট দূর করবে, আল্লাহ কিয়ামতের দিনে তার কষ্ট দূর করে দেবেন। সহি মুসলিম হাদিস নাম্বার দু হাজার ছশো নিরানব্বই। একজন অসুস্থ ব্যক্তিকে মানুষের জরুরি প্রয়োজনে রক্ত রক্তদান করাও তার কষ্ট দূর করার অন্তর্ভুক্ত। একজন মানুষ রক্তের জন্য ছুটাছুটি করছে, পেরেশানি হচ্ছে, কষ্ট পাচ্ছে, বেডের হসপিটালের বেডে শুয়ে, নার্সিংহোমের বেডে শুয়ে যদি কষ্ট পায়, তাহলে সেই কোনো ব্যক্তি যদি রক্তদান করে তাহলে সেই ব্যক্তির কষ্টটা দূর হলো। অতএব আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যদি কোনো মানুষের কষ্ট দূর করে দেয় কোনো ব্যক্তি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার কষ্ট দূর করবেন কিয়ামতের দিনে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুসলিম আখুল মুসলিম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিমি লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখজিলুহু। মুসলমান মুসলমানের ভাই, সে তাকে নির্যাতন করবে না এবং তাকে অসহায় অবস্থায় ফেলে রাখে না। তাহলে একজন ব্যক্তি অসহায় হয়ে পড়ে রয়েছে, অতএব আপনারা থেকে তাকিয়ে তাকিয়ে দেখবেন, সেটা কিন্তু হতে পারে না, মানুষের পরিচয় নয়। অতএব আপনার শরীর যদি সুস্থ থাকে, আপনি যদি ফিটনেস আপনার থাকে, তাহলে আপনি রক্তদানে এগিয়ে আসুন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন। অসহায় অবস্থায় যদি কেউ রক্তের অভাবে মৃত্যুর মুখে পড়ে, তখন সাহায্য করা, রক্ত দেওয়া ভ্রাতৃত্বের হক, এক ভ্রাতৃত্ব বন্ধন গড়ে ওঠে, সম্পর্কে সম্পর্ক বজায় রাখে, সম্পর্ক একটা মধুর সম্পর্ক গড়ে ওঠে। আলেমদের ফতোয়া, আধুনিক আলেমগণ বলেন, রক্তে রক্ত শরীরের এক অঙ্গ, কিন্তু দেহের স্থায়ী অঙ্গ নয়।
রক্ত শরীরের এক একটা অঙ্গ, কিন্তু দেহের স্থায়ী অঙ্গ নয়। যেমন হাত পা কেটে দেওয়া হারাম, রক্ত আবার তৈরি হয়, তাই দান করলে শরীরের ক্ষতি হয় না, রক্ত দান করলে শরীরের ক্ষতি হয় না, আবার রক্ত তৈরি হয়ে যায়। যদি রক্তর অনুমতি দেন, যদি ডাক্তার যদি অনুমতি দেন রক্ত দিতে, তাহলে দেওয়া যাবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী রক্ত দিতে হবে। ডাক্তার, নার্স, ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু রক্ত দেওয়া চলবে। কারো জীবন বাঁচাতে রক্তদান করা জায়েজ, এমনকি সওয়াবের কাজ। তবে শর্ত হলো, শর্ত আছে, কিছু কিছু শর্ত আছে, যেমন নিজের জীবনের ঝুঁকি না থাকে। যদি নিজের জীবনের ঝুঁকি থাকে তাহলে রক্ত দেওয়া যাবে না, যাবে না। তিন নম্বর, বিনিময়ে টাকা পয়সা বেচা কিনা অর্থ করা যাবে না, হারাম। বিনিময়ে যদি আপনি পয়সা চান, রক্ত অর্থ চান, তাহলে সেটা করা যাবে না। রক্ত বেচে পয়সা নেওয়া যাবে না। হালাল উদ্দেশ্যে ব্যবহার করতে হবে, হালাল উদ্দেশ্যে ব্যবহার করতে হবে। কোনো ব্যক্তি রক্তের অভাবে ছটফট করছে, রক্ত খোঁজাখুঁজি করছে, রক্ত পেলে হয়তো সে সুস্থ হয়ে যাবে, সেই রকম পরিস্থিতিতে আপনি রক্ত দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কষ্ট, দুঃখ কষ্ট দূর করবেন, আল্লাহ আপনাকে ভালো রাখবেন। সিদ্ধান্ত কোরআন ও সহিহ হাদিসের মূল নীতি অনুযায়ী মানুষের জীবন রক্ষার জন্য রক্তদান করা জায়েজ ও সওয়াবের কাজ। আপ অতএব আপনার জীবন ই রেখে জীবনের যেন কোনো ক্ষতি না হয়, জীবন শরীর যাতে আপনার কোনো অসুবিধা না হয়, কোনো আপনার কোনো রকম যেন অসুবিধা না হয়, তাহলে রক্ত দেওয়া যাবে। আর যদি আপনি দুর্বল হন, যদি আপনার শরীরে রোগ থাকে, যদি আপনি হ্যাঁ রক্ত দিলে দুর্বল হয়ে পড়বেন, মাথা ঘুরবে, মাথা ঘুরে যায়, হ্যাঁ আপনার ব্যথার ওষুধ খান, আপনি বিভিন্ন রকমভাবে ওষুধ খান, ওর অসুখে জর্জরিত, রোগে জর্জরিত, তাকে রক্ত দেওয়া যাবে না, তাকে সে রক্ত দিতে পারবে না কাউকে। অতএব আল্লাহ আমাদের সকলকে সুস্থতা দান করুন, আল্লাহ আমাদের সকলের দানকে কবুল করুন, আল্লাহ আমাদের সকলকে সুস্থ থাকার এবং সুস্থ মানুষকে রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি রক্তদান করলাম, প্রথম জীবনের রক্তদান আমার একত্রিশ বছর বয়সে আমি প্রথম আজকে রক্তদান করলাম। আজকে দু হাজার পঁচিশের সেপ্টেম্বরের তিন তারিখ, সেপ্টেম্বরের তিন তারিখ সাগরদিঘি হসপিটালে আজকে আমি রক্তদান করলাম। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন।